Subscribe.
কেন যে গরিব হয়ে জন্মেছি। মেয়েটা পড়াশোনায় খুব ভালো। সেদিন হেডমাস্টার বলে গেল, মন্দিরাকে কষ্ট করে পড়াতে পারলে একটা কিছু হবে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে। বিড়ি বাঁধার টাকায় সংসার চালাবো না ওর পড়াশোনার খরচ চালাবো?
মা, মা গো,
কি হয়েছে রে মা বল?
আজ আমাদের রেজাল্ট হয়েছে জানো মা, আমি ফার্স্ট হয়েছি।
তাই খুব ভালো হয়েছে। আর কোয়েল, ঝিলিক, তিথি, সুমনা, মামুনি এরা পাস করেছে?
হ্যাঁ মা, সবাই পাস করেছে, আর ঝিলিক থার্ড হয়েছে, ওরা দশের মধ্যেই আছে। জানো মা, আমরা সবাই ভালো রেজাল্ট করেছি।
কাকিমা কাকিমা আমাদেরকে মিষ্টি মুখ করাতে হবে।
হ্যাঁ তোমরা বসো।
তোরা কবে খাওয়াবি? আমরা? হ্যাঁ তোরা, তোরাও তো পাস করেছিস নাকি?
হ্যাঁ পাস করেছি, তবে তো তোর মতো ভালো রেজাল্ট করতে পারিনি।
তুই ফার্স্ট হয়েছিস তাই তোর কাছে মিষ্টি খেতে চাইছি।
খাওয়াবি না তো বলে দে।
যা, তোকে খাওয়াতে হবে না, আমরা কাকিমার কাছে খাবো।
কি বলো কাকিমা?
আচ্ছা বাবা, আচ্ছা তোমরা যখন খুশির দিনে মিষ্টি খেতে চাইছো আমি কি না খাইয়ে থাকতে পারি?
কি মজা, কি মজা।
হ্যাঁ কাল বিকেলে তোমরা সবাই মিলে এসো, আর সঙ্গে বৃষ্টিকেও নিয়ে আসবে।
চল আজ বাড়ি চল।
ঠিক আছে এসো। যা ঘরে যা, হাত মুখ ধুয়ে ভাত বেড়ে খেয়ে নে।
হ্যাঁ রে ঝিলিক, তুই তো ভালোই পড়াশোনা করছিস, বড় হয়ে কি হবি ভাবছিস?
বাবা বলেছে আর বেশি পড়াতে পারবে না। রাজমিস্ত্রির সঙ্গে কাজ করে কত টাকা ইনকাম হয় বল? এত বড় সংসার, সবই তো কেনা। জানি না রে কপালে কি লেখা আছে।
আমাদের সবার ওই একই অবস্থা, তবে পড়া ছাড়িস না।
আমরা তো বিড়ি বাঁধতে পারি বল, দরকার হলে বিড়ি বেঁধে বাবা মাকে সাহায্য করব।
হেড স্যার বলছিলেন মন্দিরা স্কুলে টপ রেজাল্ট করেছে।
স্কুলের বিশাল নাম করতে পারে বলে স্যারের বিশ্বাস। কিন্তু
কোনো কিন্তু নয়, তোকে পড়তেই হবে। দরকার হয় স্যারকে আমরা সবাই মিলে বলবো পড়াশোনার খরচ যাতে স্কুল বহন করে।
না এখন বলিস না, কারণ বাবা বলেছে মা বিড়ি বেঁধে সংসারের খরচ চালাবে আর বাবা টোটো চালিয়ে আমার পড়ার খরচের ব্যবস্থা করবে।
ভালো তো।
চল, ঘন্টা মেরে দিয়েছে, ক্লাসে চল।
তাহলে বুঝতে পারলে?
যে পড়াটা দেওয়া হলো এবং সেই সাথে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমরা কাল করে নিয়ে আসবে, ঠিক আছে? তোমরা এবার বই বন্ধ করো, তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। তোমরা তো জানো মন্দিরা এবার স্কুলের টপার হয়েছে। ও শুধু এবার স্কুলের টপার হয়নি, সমস্ত দিনের রেকর্ড এতদিন ধরে যে স্কুল চলছে শুরু থেকে অদ্যাবধি সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে মন্দিরা এবার এত সুন্দর রেজাল্ট করেছে। ওর উজ্জ্বল ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি। আমাদের বিশ্বাস ও একদিন এই স্কুলের নাম, এই এলাকার নাম এবং সেই সাথে তার বাবা মায়ের নাম উজ্জ্বল করবে।
স্যার, মন্দিরের মা বলছিল বিড়ি বেঁধে আর ওর বাবা টোটো চালিয়ে সংসারের খরচ আর পড়াশোনার খরচ চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে, তাই আর ওকে টিউশন পড়াতে পারবে না।
হ্যাঁ জানি, ওদের পড়ানোর মতো সামর্থ্য নেই। বসো, আমি ওর বাবা মায়ের সাথে দেখা করব। তোমরা বাড়িতে পাঠ্যপুস্তক মন দিয়ে পড়বে। এই যে পাঠ্যপুস্তক আছে না, প্রত্যেকটা পাতাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। তাহলে আজ এই পর্যন্ত।
তুমি তো বলছো হয়ে যাবে হয়ে যাবে, কেমন করে হবে? প্রাইভেটের মাস্টারের তো টাকা বাকি আছে, টাকা চেয়েছে, খুব খারাপ লাগছে।
হপ্তা কবে দিবে?
কে জানে কখন দিবে, মুন্সিটাও তো দেরি করছে, শনিবারে দিতে পারে।
হপ্তা পেয়ে আগে মাস্টারকে টাকাটা দিতে হবে।
মুদিখানা দোকানেও তো অনেক টাকা বাকি হয়ে গেছে, ওকে টাকা না দিলে চাল ডাল দেবে না বলেছে।
বিকেলবেলায় একটা রোগীকে নিয়ে দাঁড়িয়াপুর হসপিটাল যাব, ভাড়া পেয়েই উশালাকে আগে দিয়ে দেবো। উশালা কতটি পাবে
খাতা দেখতে হবে, তাও তিন চারশো টাকা তো হবে। মন্দিরা আবার বলছিল ওর কোন বই লাগবে।
সে দেখা যাবে। টোটো ভাড়া না পেলে আমি তোমার সঙ্গে বসে বসে বিড়ি মুড়াবো। হাজার বারোশো করে প্রতিদিন বিড়ি দিতে হবে। মেয়ের জন্য তুমি একটু কষ্ট করো, কি করবে বলো, তাও যদি কোনোদিন সুখ আসে।
কি গো, কেমন আছেন?
আর বলছেন মাস্টার, বসেন।
হ্যাঁ, আপনাদের সাথে একটু কথা আছে তাই এলাম আর কি। আপনারা তো জানেন মন্দিরা এবছর খুব ভালো রেজাল্ট করেছে। মন্দিরা আমাদের গর্বের মেয়ে হতে চলেছে।
মেয়েটাকে নিয়েই আলোচনা করছিলাম মাস্টার, গরিব সংসারে ভালো মেয়ে জন্মে গেছে।
আপনারা তো খুব ভাগ্যবান আর ভাগ্যবতী, তা না হলে সরস্বতীর মতো মেয়ে আপনাদের বাড়িতে জন্মায়?
আমাদের কপালটা খারাপ গো মাস্টার। মেয়েটা তো পড়তে চাইছে, আমরাও পড়াতে চাইছি, কিন্তু জুটে না।
হ্যাঁ, এই জন্যই তো আমার আশা। আমি জানি আপনাদের পড়ানোর মতো সামর্থ্য নেই, আপনারা একদম চিন্তা করবেন না। মন্দিরার সমস্ত খরচ আমরা কয়েকজন শিক্ষক এবং শিক্ষিকা মিলে বহন করব। মন্দিরা আমাদের স্কুলের ভরসা, ও একদিন বোর্ডের ঠিক র্যাঙ্ক করবে।
দেখেন যেটা ভালো হয়।
উঁচু ক্লাসে পড়ানোর জন্যে সরকারের বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিম আছে, সেখান থেকেও বেশ কিছু টাকা পাওয়া যাবে। তাতে দেখবেন পড়ানোর জন্য যে খরচ, সেখান থেকে কিছু খরচ বেরিয়ে যাচ্ছে। তাতেও যদি না হয়, আর আমরা তো আছি, দরকার হলে আমাদের এলাকায় যারা কৃতি সন্তান হিসেবে খ্যাতি অর্জন করেছে, নিজেরা নিজেদের জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, তাদের কাছে আমরা যাব। যেমন doctor Aliul Islam, doctor Farhad Ahmed, doctor Krishnalal Ghosh, Mustafizur Rahman, Sanatan Mondal, doctor Bishal Mondal, এরকম অনেকেই আছেন। তাদের কাছে গিয়ে বলবো যে মন্দিরার জন্যে আমাদেরকে ভাবতে হবে, মন্দিরা আমাদের কৃতি সন্তান হতে চলেছে, তারা নিশ্চয় মুখ ফিরিয়ে নেবেন না।
মাস্টারকে চা দে মা।
হ্যাঁ, নিয়ে আসছি মা।
মন্দিরা, আর কোনো চাপ থাকলো না, এখন তুমি শুধু মন দিয়ে পড়াশোনা করবে। তোমার বাবা মা যতটা পারবেন ততটা তারা চেষ্টা করবেন, হয়তো তারা সমস্তটাই চেষ্টা করবেন। যদি না জোটে বা যদি তারা না পারেন, তাহলে আমরা তাদের সাথে আছি। তোমার জন্যে আমরা আমাদের স্কুল থেকে সমস্ত রকমের সাহায্যের ব্যবস্থা করব। এছাড়াও আমাদের এলাকাতে যারা কৃতি সন্তান, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং ভালো ভালো জায়গাতে যারা প্রতিষ্ঠিত হয়েছেন, তাদের সাথেও আমরা কথা বলবো। নিশ্চয়ই তারাও তোমার পাশে এবং তোমার বাবা মায়ের পাশে দাঁড়াবেন। তুমি আমাদের মুখ উজ্জ্বল করবে, এলাকার মুখ উজ্জ্বল করবে, এটা আমাদের বিশ্বাস। তুমি শুধু মন দিয়ে পড়বে, ঠিক আছে?
হ্যাঁ স্যার। আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে চ্যালেঞ্জ নিলাম।
সকলের মুখ উজ্জ্বল করব।